খেলার আগেই ফলাফল ফাঁস, ব্রাজিল নাকি জাপান কে জিতবে এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ব্রাজিলের ৫-০ গোলের জয়ের পর থেকেই ব্রাজিল দল রয়েছে বেশ খুশি মেজাজে, কেননা নিজেদের সব খেলোয়াড়ই যে ছন্দে ফিরেছে। তারা প্রতিপক্ষের ঘরের মাঠে যেভাবে পারফর্ম করেছে খুশিতে তো থাকারই কথা। ব্রাজিল দল নিজেদের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে ঠিক মতোই। আগামী 2026 বিশ্বকাপ জয় পেতে যা করতে হবে সেটাই করছে আনচেলত্তির দল। ইতিমধ্যে জাপানে গিয়েও তারা ঘাম ঝরিয়েছে নিয়মিতই। এই ম্যাচেও জয়ের দিকে নজর রয়েছে ব্রাজিলের। অন্যদিকে জাপান আগামী 2026 বিশ্বকাপে অংশগ্রহণ করছে। অন্যদিকে আপনারা যারা জাপানকে সহজ প্রতিপক্ষ ভাবছেন তা কিন্তু মোটেই নয়। আগামী 2026 বিশ্বকাপে এশিয়া অঞ্চল থেকে তারা দ্বিতীয় দল হিসেবে 26 বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে। ফলে তাদেরকে হালকাভাবে নিলেও চলবে না ব্রাজিলের জন্য। নিজেদের ঘরের মাঠে যে কোনো প্রতিপক্ষকে কাবু করে দিতে প্রস্তুত জাপান। এ পর্যন্ত ব্রাজিল ও জাপানের মাঝে মোট ১৩টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে ১১টি ম্যাচ জয় পেয়েছে ব্রাজিল, ২টি ম্যাচ ড্র হয়েছে। তবে এখন পর্যন্ত জয় পায়নি জাপান। কিন্তু এখানে জাপানকে সহজভাবে নিলে চলবে না। তারা এখন ফুটবলের অন্যতম পরাশক্তি হয়ে উঠেছে। নিজেদের শেষ দেখায় ২-১ গোলে জয় পেয়েছিল ব্রাজিল। তবে ব্রাজিলের সামনে যাই আসুক না কেন, ব্রাজিল দল আনচেলত্তির অধীনে নিজেদের ছন্দে ফিরেছে। তাই ছন্দে থাকা ব্রাজিল কতটা ভয়ঙ্কর তা হাড়ে হাড়ে টের পেয়েছে দক্ষিণ কোরিয়া। তবে নিজেদের ঘরের মাঠে ছেড়ে কথা বলবে না জাপান। তাই এই ম্যাচ নিয়ে উত্তেজনা কাজ করছে ব্রাজিল সহ ফুটবল ভক্তদের। আর এই উত্তেজনা আরও বাড়িয়ে দিল জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়াল জানিয়েছে এই ম্যাচে জয়ের দেখা পাবে ব্রাজিল। প্রিয় দর্শক, ব্রাজিল কি পারবে জাপানকে হারাতে? ব্রাজিল কয়টি গোল করবে জাপানের বিপক্ষে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।